আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের শ্রীভূমি, silchar, hailakandi তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: বড় রঙিন ছবি, স্পষ্ট সিরিয়াল নম্বর, স্বচ্ছতার লক্ষ্যে ইভিএম ব্যালটে বড় বদল নির্বাচন কমিশনের। জন্মদিনে বিরাট ঘোষণা প্রধানমন্ত্রী মোদির, বিনামূল্যে চিকিৎসা পাবেন 4 কোটিরও বেশি মহিলা। 3 চিঠিতেও মন গলেনি লালুর, বিহারে ইন্ডিয়া জোটে সামিল হতে না পেরে হতাশ আসাদুদ্দিন ওয়াইসি। ফুসছে নদী, বৃষ্টি ও হড়পা বানে উত্তরাখণ্ড, হিমাচলে মৃতের সংখ্যা বেড়ে 18, এখনও নিখোঁজ 20 জন। সুখাচ্ছন্ন মর্যাদকান্দি, অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন টুপসির। এবং সর্বশেষ খবরটি হল, ভারত সরকারের সুস্থ নারী সুস্থ পরিবার অভিযানের উদ্বোধন দুর্লভছড়ায়। এবারে শুনুন বিস্তারিত খবর। এসআইআর এবং ভোট প্রক্রিয়া নিয়ে বিস্তর অভিযোগের মধ্যে অবশেষে স্বচ্ছতায় জোর দেওয়া শুরু করল নির্বাচন কমিশন। বিহারের বিধানসভা নির্বাচনে ইভিএম ব্যালটে বড়সড় বদল আনছে নির্বাচন কমিশন। ভোটারদের সুবিধার্থে এবার ইভিএম ব্যালট এবং ভিভিপ্যাট এবার থেকে থাকবে প্রার্থীদের রঙিন ছবি, সেই সঙ্গে প্রার্থীদের সিরিয়াল নম্বরও আরও স্পষ্ট করে দেওয়া থাকবে। বিহারের ভোট থেকেই এই নির্দেশিকা কার্যকর হবে। এতদিনের নিয়ম অনুযায়ী ইভিএম ব্যালটে প্রার্থীদের নাম, ছবি এবং সিরিয়াল নম্বর থাকা বাধ্যতামূলক ছিল। কোনো কোনো ক্ষেত্রে সাদা কালো এবং ছোট ছবি থাকত, তবে সেটা বাধ্যতামূলকভাবে নয়। এবার থেকে রঙিন, বড় এবং স্পষ্ট ছবি থাকবে। বরাদ্দ জায়গায় 2/3 জুড়েই থাকবে ছবিটি, সেই সঙ্গে আগের চেয়েও স্পষ্ট করে ছাপা থাকবে সিরিয়াল নম্বর। প্রার্থীর প্রতীক এবং দলের নাম আগের মতোই থাকবে, সেই সঙ্গে পেপারগুলি আগের চেয়ে ভালো মানের কাগজ ও রঙে ছাপা হবে। প্রত্যেক প্রার্থী এবং নোটার নম্বর বড় হরফে এবং মোটা অক্ষরে লেখা থাকবে, যাতে ভোটাররা সহজেই দেখতে পারেন। নির্বাচন কমিশনের তরফে বিবৃতি দিয়ে দাবি করা হয়েছে, গত 6 মাস ধরে দেশ জুড়ে সব রাজনৈতিক দল সহ অংশীদারদের সঙ্গে নিয়ে ভোট প্রক্রিয়ার সব স্তরে স্বচ্ছতা আনার চেষ্টা করা হচ্ছে। এই প্রক্রিয়ায় ভোটার তালিকায় শুদ্ধিকরণ, ভোট প্রক্রিয়ায় সরলীকরণ এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে গোটা প্রক্রিয়ার উন্নতির চেষ্টা হচ্ছে বলে দাবি কমিশনের। সেই লক্ষ্যে কিছুদিন আগে মোট 28টি উদ্যোগ নেয় কমিশন। সেগুলির মধ্যেই অন্যতম এই ইভিএম ব্যালটে বদল।
ভোটার তালিকা নিয়ে প্রশ্ন, ইভিএম নিয়ে প্রশ্ন, ভিভিপ্যাট গণনা নিয়ে প্রশ্ন, অকস্মাৎ ভোটের হার বেড়ে যাওয়া নিয়ে প্রশ্ন। গত 1-1.5 বছরে কার্যত দেশের সার্বিক নির্বাচন প্রক্রিয়া নিয়েই একের পর এক প্রশ্ন মানে বিদ্ধ হয়েছে নির্বাচন কমিশন। রীতিমতো প্রশ্নের মুখে কমিশনের বিশ্বাসযোগ্যতা, যার ফলে এক প্রকার বাধ্য হয়েই এবার ভোট প্রক্রিয়াকে স্বচ্ছ করার কাজ শুরু করল নির্বাচন কমিশন। পরবর্তী খবর, ফুসছে নদী, বৃষ্টি ও হড়পা বানে উত্তরাখণ্ড, হিমাচলে মৃতের সংখ্যা বেড়ে 18, এখনো নিখোঁজ 20 জন। ফের মেঘভাঙ্গা বৃষ্টি ও হড়পা বানে বিধ্বস্ত উত্তরাখণ্ড। দেরাদুন সহ রাজ্যের বেশ কিছু এলাকায় সোমবার রাত থেকে টানা বৃষ্টি চলছে। আচমকা বেড়ে গিয়েছে তমসা, গঙ্গা, যমুনা সহ একাধিক নদীর জলস্তর। কোথাও কোথাও হড়পা বানও দেখা দিয়েছে। একই পরিস্থিতি হিমাচলেও। প্রশাসন সূত্রে খবর, সাম্প্রতিকতম দুর্যোগে এখনো পর্যন্ত দুই রাজ্য মিলিয়ে প্রাণ হারিয়েছেন মোট 18 জন। অন্তত 20 জনের কোনো খোঁজ মিলছে না। এছাড়াও দুই রাজ্যের বিভিন্ন জায়গায় আটকে পড়েছেন কয়েকশো মানুষ, তাদের উদ্ধার করার চেষ্টা চলছে। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুনে পরিস্থিতি উদ্বেগজনক। সেখানে এখনো পর্যন্ত অন্তত 13 জনের মৃত্যুর খবর মিলেছে। এদের মধ্যে উত্তরপ্রদেশের 8 জন শ্রমিক রয়েছেন। দেরাদুনের বিকাশনগরে মেঘভাঙ্গা বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছিল টলস্রোতা তমসা নদী। তার মাঝে আটকে পড়ে একটি ট্র্যাক্টর। নিহত শ্রমিকরা সেই ট্র্যাক্টরেই ছিলেন। নদীর স্রোতে ট্র্যাক্টরটি ভেসে যায়, মৃত্যু হয় সকলের। ঘটনায় শোক প্রকাশ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। নিহতদের পরিবারকে 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি। নৈনিতাল ও পিথোরা জেলা থেকেও দুইজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। অন্যদিকে 10 মে দেরাদুন সহ রাজ্যের বেশ কিছু এলাকায় নানা ভবন ভেঙে পড়ছে, ধসে গিয়েছে রাস্তা ও সেতু। বেশিরভাগ জায়গায় বন্ধ স্কুল, কলেজ, অঙ্গনওয়াড়ি কেন্দ্র। দেরাদুনে পোদ্দার দেবভূমি ইনস্টিটিউটে আটকে পড়েছিলেন প্রায় 400 থেকে 500 পড়ুয়া। ইতিমধ্যে বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় ওই এলাকা থেকে তাদের নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তবে দুর্যোগ এখনই থামছে না। বুধবারও উত্তরাখণ্ডের বেশ কিছু এলাকায় প্রবল বৃষ্টি হয়েছে। দেরাদুন, চম্পাবত এবং উধমসিংহনগরে ভারী বৃষ্টি চলবে শনিবার পর্যন্ত। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং দাবি জানিয়েছেন, দুর্যোগের ফলে সৃষ্ট ক্ষয়ক্ষতি মূল্যায়ন এবং যুদ্ধকালীন তৎপরতায় ত্রাণ ও উদ্ধার অভিযান পরিচালনার জন্য রাজ্যের জরুরি অপারেশন সেন্টার থেকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, রাজ্যের মোট 13টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, যে ক্ষতির পরিমাণ প্রায় 1.5 কোটি টাকা। অন্তত 12টি কৃষি জমি ও ফসল নষ্ট হয়েছে।
এতে রাজস্বে ক্ষতি হয়েছে প্রায় 2.3 কোটি টাকা। এছাড়া 21টি রাস্তা ধসে গিয়েছে, কোথাও ভেঙে গিয়েছে বাঁধ। একই পরিস্থিতি হিমাচলেও। মান্ডি জেলার মেঘভাঙ্গা বৃষ্টিতে ভেসে গিয়েছে বহু বাড়ি গাড়ি। ধরমপুর বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা বেশ কয়েকটি বাস বন্যার জলে খড়কুটোর মতো ভেসে গিয়েছে। গত 20 জুন থেকে এখনো পর্যন্ত হিমাচলে প্রাকৃতিক দুর্যোগে মৃত্যু হয়েছে 236 জনের। পরবর্তী খবর, জন্মদিনে বিরাট ঘোষণা প্রধানমন্ত্রী মোদীর, বিনামূল্যে চিকিৎসা পাবেন 4 কোটিরও বেশি মহিলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিনে দেশ জুড়ে নতুন সুরে বাজল উন্নয়ন ও সেবার অঙ্গীকার। বুধবার মধ্যপ্রদেশে এক সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি ঘোষণা করেন বিশেষ স্বাস্থ্য অভিযান সুস্থ নারী শক্তিশালী পরিবার। এই উদ্যোগে সারা দেশের 4 কোটিরও বেশি মহিলা উপকৃত হবেন বলে কেন্দ্রের আশা। বিনামূল্যে ঔষধ, পরীক্ষা নিরীক্ষা ও চিকিৎসার সুবিধা দেওয়া হবে এই স্বাস্থ্য শিবিরের মাধ্যমে। মানসিক স্বাস্থ্য, অ্যানিমিয়া ও লাইফস্টাইল জনিত সমস্যারও চিকিৎসা করা হবে। আয়ুষ্মান আরোগ্য মন্দির নামে নতুন স্বাস্থ্য কেন্দ্র খোলা হবে এই প্রকল্পের অধীনে, যা মহিলাদের জন্য নির্দিষ্টভাবে স্বাস্থ্যসেবা দেবে। মোদী জানান, দেশের মা বোনেরা কোটি কোটি আশীর্বাদে তাকে শক্তি জুগিয়েছেন। এই স্বাস্থ্য অভিযান তাদের জীবনে সরাসরি স্বস্তি এনে দেবে এবং পরিবারকে আরো সুরক্ষিত ও শক্তিশালী করে তুলবে। একই সঙ্গে তিনি দেশের শিল্পক্ষেত্রে নতুন দিশা দেওয়ার প্রতিশ্রুতিও দিলেন। এদিন দেশের প্রধানমন্ত্রী mega integrate textile region and apparel পার্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, গুজরাট, কর্ণাটক, উত্তরপ্রদেশ ও মহারাষ্ট্রে বিশ্বমানের বস্ত্র উৎপাদন ইউনিট তৈরি হবে এই প্রকল্পের অধীনে। প্রধানমন্ত্রী জানান, এই প্রকল্প শুধু শিল্পকে নতুন শক্তি দেবে না, কৃষকরা তাদের পণ্যের ন্যায্য মূল্য পাবেন। অনুষ্ঠানে মোদী আবারও স্মরণ করালেন দেশের সামরিক শক্তি ও সন্ত্রাস দমনের সাফল্যের কথা। তিনি বলেন, পাকিস্তানি জঙ্গিরা একসময় আমাদের মা বোনেদের সিঁদুর মুছে দিয়েছিল, তার জবাবেই ভারত চালিয়েছে অপারেশন সিন্দুর, যেখানে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে আসতে সক্ষম হয়েছে সেনা। তার দাবি, আজকের নতুন ভারত পরমাণু হামলার হুমকিতেও ভয় পায় না। ভারতীয় সেনারা শত্রুর ঘরে ঢুকেই আঘাত হানতে পারে। এদিন তিনি উল্লেখ করেন কিভাবে পাকিস্তানের মাটিতে থাকা জৈশ-ই মোহাম্মদের এক জঙ্গি স্বীকার করেছে যে ভারতীয় সেনার অভিযানে মাসুদ আজহারের পরিবার ছিন্নভিন্ন হয়ে গিয়েছে।
পরবর্তী খবর, তিন চিঠিতেও মন গলেনি লালুর। বিহারে ইন্ডিয়া জোটে সামিল হতে না পেরে হতাশ আসাদুদ্দিন ওয়াইসি। বিহারে এনডিএ কে হারাতে ইন্ডিয়া জোটে সামিল হওয়ার জন্য এক প্রকার অনুনয় বিনয় করেছিলেন লালু প্রসাদ যাদব এবং তেজস্বী যাদবকে তার দলের শীর্ষ নেতা তিন চিঠিও লিখেছিলেন, কিন্তু তাতেও মন গলেনি আরজেডির শীর্ষ নেতৃত্বের। বিস্ফোরক তথ্য ফাঁস করলেন হায়দ্রাবাদের সাংসদ তথা এআইএমআইএম সুপ্রিমো আসাদুদ্দিন ওয়াইসি। তার প্রশ্ন, এরপরও কি আমাকে বিজেপির বি টিম বলা হবে? 2020 বিধানসভা বিহারে আচমকায় শক্তিশালী পক্ষ হিসেবে উঠে আসে এআইএমআইএম। সীমাঞ্চল এলাকায় 5টি বিধানসভা আসনে জয়ী হয় ওয়াইসির দল। একাধিক আসনে তাদের প্রাপ্ত ভোটই হার জিতের কারণ হয়ে দাঁড়িয়েছিল। যদিও পরে এআইএমআইএম এর 5 বিধায়কের 4 জনই আরজেডিতে যোগ দেন। একমাত্র অবশিষ্ট বিধায়ক আখতারুল ইমামই এখন মিমের রাজ্য সভাপতি। এবারের বিধানসভা নির্বাচনের আগে ওয়াইসি প্রকাশ্যেই ইন্ডিয়া জোটে যোগদানের ইচ্ছা প্রকাশ করেছিলেন। ওয়াইসি এবার জানালেন, তার দলের রাজ্য সভাপতি আখতারুল ইমাম জোটে যোগ দিতে চেয়ে অন্তত গোটা তিনেক চিঠি লিখেছিলেন আরজেডি নেতৃত্বকে। মাত্র 6টি আসন ছাড়ার প্রস্তাব দিয়েছিলেন তারা, তাতেও মন গলেনি আরজেডি নেতৃত্বের। বুধবার ওয়াইসি জানিয়েছেন, আমাদের বিহারের রাজ্য সভাপতি আখতারুল ইমাম লালু প্রসাদ যাদবকে দুটো এবং তেজস্বী যাদবকে একটি চিঠি লিখেছিলেন। আমরা বলেছিলাম মাত্র 6টি আসন আমাদের ছাড়ুন, ক্ষমতা এলে মন্ত্রক দিতে হবে না, শুধু সীমাঞ্চল উন্নয়ন বোর্ড গড়ে দিন। কিন্তু এর বদলে আমাদের শুনতে হলো আপনারা এবারের নির্বাচনে অংশ নেবেন না। ওয়াইসির কটাক্ষ, এরপর আমাদের বিজেপির বি টিম বলা হবে। এআইএমআইএম সুপ্রিমো জানিয়ে দিয়েছেন, তার দল বিহারের ভোটে লড়বে এবং ইন্ডিয়া জোটের বাইরে থেকেই লড়বে। সূত্রের দাবি, এআইএমআইএম কে ইন্ডিয়া জোটে নিলে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে যে সুবিধা হবে সেটা মানেন তেজস্বী যাদবও। কংগ্রেস ও ওয়াইসির দলকে জুটে নিতে মোটামুটি রাজি। সমস্যা হলো বাম দলগুলিকে নিয়ে। তারা আদর্শগত জায়গা থেকে কোনোভাবেই এআইএমআইএম কে জুটে নিতে নারাজ। তাছাড়া আসন সমঝোতার ক্ষেত্রেও সমস্যার জায়গা আছে। এআইএমআইএম সীমাঞ্চলে মুসলিম অধ্যুষিত 6 আসনে লড়তে চায়, কিন্তু যে আসনগুলিতে এআইএমআইএম লড়তে চাইছে সেগুলি কংগ্রেসের আসন। পরবর্তী খবর, শোকাচ্ছন্ন মর্যাদকান্দি। বুধবার করিমগঞ্জ সিভিল হাসপাতালে ময়নাতদন্তের পর সড়ক দুর্ঘটনায় মৃত্যু হওয়া টুপসি ভট্টাচার্যের দেহ আদিবাড়ি মর্যাদকান্দি পৌঁছলে গোটা গ্রামে সুখের ছায়া নেমে আসে।
সেখানে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। মঙ্গলবার বিকেলে মুখৈবাঙ্গা কান্দি গ্রামে ব্রিজের পাশে দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে 19 বছর বয়সী টুপসি ভট্টাচার্যের। সহপাঠী জয়দীপের নতুন বাইকের পিছনে বসে থাকা টুপসি বাইক থেকে ছিটকে পড়ে বদরপুরের দিক থেকে আসা একটি লরির মধ্যখানের চাকার নিচে পড়ে যায়। ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয় শ্রীগৌরী এলাকার টুপসির। বরাত জুড়ে রক্ষা পায় পশ্চিম হাসানপুর দুর্গাবাজারের বাসিন্দা বাইক চালক জয়দীপ মালাকার। এদিকে মৃত্যুর 4 ঘন্টা আগে টুপসির প্রয়াত বাবাকে নিয়ে হোয়াটসঅ্যাপ ও ইনস্টাগ্রামে স্ট্যাটাস দেন, লেখেন, বাবা তোমাকে খুব মিস করছি, তুমি কি আসবে বাবা? সঙ্গে একটি দুঃখজনক গান জুড়ে দিয়ে বাবাকে ভীষণ মনে করছিল টুপসি। মৃত্যুর বছর না ঘুরতেই বাবার কাছে চলে গেল বাচ্চু ভট্টাচার্যের একমাত্র মেয়ে এনসি কলেজের ছাত্রী টুপসি ভট্টাচার্য। এদিকে বুধবার এনসি কলেজে এক শোকসভার আয়োজন করা হয়। বেলা 2:30 নাগাদ কলেজের অডিটোরিয়ামে শোকসভা অনুষ্ঠিত হয়। এদিকে বদরপুরের আলাকুলিপুর এলাকায় জাতীয় সড়কের নির্মাণ কাজ শেষ হওয়ার মাত্র 2-3 দিন পরে পিচ উঠে বড় বড় গর্তে পড়ে গেছে রাস্তা। চৈতন্যনগর থেকে কান্দিগ্রাম পর্যন্ত পুরো সড়ক জুড়ে গর্ত, যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে জাতীয় সড়ক। প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, সাধারণ মানুষ আতঙ্কে চলাচল করছে। তার সঙ্গে জালালপুর আটামিলের সামনে লরির অবৈধ পার্কিং রাস্তাকে আরো বিপজ্জনক করে তুলেছে। বুধবার বদরপুরের সার্কল অফিসারের সঙ্গে দেখা করে এই সমস্যাগুলি নিয়ে একটি স্মারকলিপি জমা দিয়েছে। সার্কল অফিসার আশ্বাস দিয়েছেন, পুজোর আগেই বিভাগীয় কর্তৃপক্ষকে নিয়ে সমস্যার সমাধান করা হবে। পরবর্তী খবর, ভারত সরকারের সুস্থ নারী সুস্থ পরিবার অভিযানের উদ্বোধন দুর্লভছড়ায়। শ্রীভূমি জেলার দুর্লভছড়া মডেল সরকারি চিকিৎসালয়ে বুধবার সুস্থ নারী সুস্থ পরিবার অভিযানের উদ্বোধন করেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা। তিনি জনগণকে সরকারের এই অভিযানের সুবিধা গ্রহণ করার আবেদন জানান। শ্রীভূমির অতিরিক্ত মুখ্য চিকিৎসা ও স্বাস্থ্য আধিকারিক ডক্টর মতীন্দ্র সূত্রধর এই অভিযানের বিষয়ে অবগত করান। তিনি উল্লেখ করেন, 17 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত প্রতিটি মহিলার কান, নাক, মধুমেহ, দাঁত, রক্তচাপ, যক্ষ্মা, কর্কট রোগ, গর্ভবতী নারীর জন্য প্রসবপূর্ব পরীক্ষা করা হবে। বুধবার বিভিন্ন প্রান্ত থেকে আগত রোগীদের পরীক্ষা করেন শ্রীভূমি জেলা সদরের চিকিৎসক ডক্টর শুভদীপ ভট্টাচার্য, ডক্টর নীলাদ্রি শেখর দাস। রোগীদের ফলমূল বিতরণ করেন বিশিষ্ট সমাজসেবক জয়দেব দাস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।